আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel holyread. এখনকার আলোচ্য বিষয় হলো ইমান ও আমল। ইসলামের মূল ভিত্তি হলো ইমান। ইমান অর্থ অদৃশ্যকে সত্য বলিয়া পুরা বিশ্বাস করা। ইহার সম্পর্কে সাধারণত মানুষের অন্তরের সংযোগ। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুখে উচ্চারণ করিয়া অন্তরে এর উপর বিশ্বাস স্থাপন করিয়া বিশ্বাস অনুযায়ী কাজ করিতে হইবে। আল্লাহ পাক বলেন, হে ইমানদারগণ, তোমাদের কি এমন একটি ব্যবসার কথা বলে দেব না যাহা তোমাদের কঠিন শাস্তি হইতে রক্ষা করে? উহা হলো তোমাদের ইমান। আল্লাহ ও তার রসুলের প্রতি আর সংগ্রাম করো জানমাল দিয়ে আল্লাহর পথে দিন প্রতিষ্ঠার জন্য। ইমানদার লোকদের জানমাল আল্লাহ তাআলা বেহেশতের বিনিময়ে খরিদ করে নিয়েছেন। তারা আল্লাহর পথে সংগ্রাম করিবে। ইহাই সত্যিকারে ইমান ও আমলের কথা। বিশ্বাস ও কর্ম এই দুইয়ের সমন্বয় নাম ইমান। ইমান মোতাবেক বাহ্যিক কাজকর্মকে আমল বলে। আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও কর্মে অনুশীলন ধর্ম বিশ্বাসের অপরিহার্য অঙ্গ। ইহার যে কোনো একটি বাদ দিয়া ইমান সম্পূর্ণ হতে পারে না। আল্লাহ পাক অলৌকিক উপায়ে সর্বত্র আত্মগোপন করিয়াছেন এবং সর্বদা সর্বত্র বিরাজমান থাকিয়া সবকিছু দেখিতেছেন। তিনি সর্বশক্তিমান, তাহার হুকুমে সবকিছু সৃষ্টি হয়েছে ও ধ্বংস হবে। তাহার কোনো শরিক নেই। তিনি সবকিছু দেখেন ও শুনেন এবং তিনি কিয়ামতের দিন ভালো মন্দের বিচার করিবেন। উহা দিলে ও মুখে স্বীকার করিতেই হবে। একবার এক দরবেশের কাছে এক নাস্তিক আসিয়া চারটি প্রশ্ন করিল, যেমন: এক, আল্লাহ সর্বত্র আছেন কিন্তু আমরা দেখতে পাই না কেন? দুই, না দেখিয়া আল্লাহকে বিশ্বাস করিতে বলা হয় কেন? তিন, ইবলিস তথা জিন জাতি আগুনের তৈরি হইয়া কিভাবে দুজকের আগুনে পুড়িবে? চার, আল্লাহর ইচ্ছা ছাড়া যদি কিছু হয় না তবে মানুষ তাহার কৃতকর্মের জন্য শাস্তি পাবে কেন? দরবেশ এই প্রশ্নগুলি শুনিয়া রাগ হইয়া একটি মাটির ঢিলা তার দিকে ছুড়িয়া মারার তার মাথায় আঘাত লাগিয়া কাটিয়া গেল। আহত লোকটি কাজীর দরবারে দরবেশের বিরুদ্ধে নালিশ করিল। কাজী দরবেশকে উহার কারণ জিজ্ঞাসা করার দরবেশ বলিল, আমি তাহার চারটি প্রশ্ন উত্তর দিয়েছি মাত্র, তাহাকে আহত করা আমার উদ্দেশ্য ছিল না। উত্তর হলো, ঢিলার আঘাতে সে ঢিলার আঘাত যে সে পেয়েছে ব্যথার যদি অস্তিত্ব থাকিয়া থাকে তবে তাহা দেখা যায় না কেন? ব্যথা থাকা সত্ত্বেও যখন তাহা চোখে দেখা যায় না, তেমনি আল্লাহ সর্বত্র বিরাজমান থাকা সত্ত্বেও তাকে চর্মচক্ষু দেখা যায় না। দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, চোখে না দেখিয়া যদি ব্যথার কথা বিশ্বাস করা যায়, তবে আল্লাহকে না দেখিয়া বিশ্বাস করিতে কি অসুবিধা? তৃতীয় প্রশ্নের উত্তর হলো, মানুষ তো মাটির তৈরি। মানুষকে যদি মাটির ডিলার আঘাতে কষ্ট দেওয়া যায়, তবে আগুনে তৈরি জিনকে আগুনে পুরানো কি তেমন কষ্টকর? চতুর্থ প্রশ্নের উত্তর হলো, আল্লাহর ইচ্ছায় যখন সবকিছু হয়, তবে ঢিলা সুরা আঘাত লাগা ও ব্যথা সবই তার ইচ্ছায় হয়েছে। সুতরাং এই বিষয়ে অভিযোগ করার কি আছে? এরও যদি অভিযোগ বা বিচার চলে ও শাস্তি বার্তায়, তবে মানুষের কৃতকর্মের বিচার সুফল ও কুফল কেন মিথ্যা হবে? আল্লাহ তাআলাকে কেবল মৌখিক স্বীকার করিলেই চলিবে না। আল্লাহর পাকের প্রতি কতটুকু ভালোবাসা তাহা কাজ কর্মের মাধ্যমে ইমানের পরীক্ষা করা হয়। পবিত্র কোরআনে বলা হয়েছে, নিশ্চয় আমার নামাজ, আমার জীবন, আমার মৃত্যু সবই উৎসর্গীকৃত একমাত্র আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির স্রষ্টা। ইহাই হইল ইমান বা বিশ্বাসের কথা। কাজের মাধ্যমে আল্লাহ ও তার রাসূলের প্রতি মানবত সৃষ্টি করিতে হইবে, এমন যে নিজের নিজের মাতা পিতা, স্ত্রী, পুত্র, ধন সম্পদ অপেক্ষা বেশি হইতে হইবে। তাহা না হইলে লাখো মুমিনের হইলেও পূর্ণ ইমানদার বলিয়া গণ্য হইবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সম্বন্ধে বলা হয়েছে, তাহার ইমানের সাথে সারা দুনিয়ার লোকের ইমান ওজন করা হইলে তাহার ইমানই ভারী হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ মহান। জৈনক বিজ্ঞ লোক বলিয়াছেন, জৈনক বিজ্ঞ লোক বলিয়াছেন, यसके महबूब खुदा जिसके दिल में हासिल नहीं है, लाखों मुमिन हो मगर ईमान कामिल नहीं है। যাহারা অবিশ্বাসী তাহারা কিছুতেই ঈমান আনিবে না ও আল্লাহর কোনো ইবাদতই কবুল হবে না, ইবাদতই করিবে না। আল্লাহ পাক তাদের মন ও কানের উপর মোহর করিয়া দিয়েছেন, আর তাহাদের চোখগুলোর উপর পর্দা পড়িয়া গিয়েছে। তাহারা দুজকের বাসিন্দা, সেখানে তারা চিরকাল থাকিবে। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের উপর দৃঢ় রাখার ও ইমান অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।